প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস বলেছেন, জুলাই গণঅভ্যুত্থান বাংলাদেশকে মুক্তির স্বাদ দিয়েছে। জুলাই অভ্যুত্থান স্মরণে মাস জুড়ে কর্মসূচি উদ্বোধন করে তিনি বলেছেন, ফ্যাসিবাদ বিলোপ করে নতুন বাংলাদেশ বিনির্মাণ করেছে তরুণরা। দেশবাসীর প্রথম লক্ষ্য অর্জন হয়েছে। মোস্তফা মল্লিক জানাচ্ছেন।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
প্রধান উপদেষ্টার কার্যালয়ে জুলাইয়ের প্রথম দিন অভ্যুত্থান স্মরণে এক মাসের কর্মসূচির উদ্বোধন অনুষ্ঠান উদ্বোধন করেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা বলেন, ছাত্র জনতার অভ্যুত্থানে নতুন জাগরণ সৃষ্টি হয়েছে। এই আন্দোলন গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াইয়ে এক অমোঘ ডাক।
এক বছর আগে এই জুলাই মাসে আমাদের শিক্ষার্থীরা যে আন্দোলন শুরু করেছিল তা এক অভূতপূর্ব গণ অভ্যুত্থান রচনা করে আমাদের মুক্তির স্বাদ দিয়েছিল। সেই আন্দোলনের মর্মবাণী ছিল ফেসিবাদের বিলোপ করে নতুন বাংলাদেশ বিনির্মাণ, রাষ্ট্রকে জনগণের হাতে ফিরিয়ে দেওয়া।
অধ্যাপক ইউনূস বলেন, ষোলো বছরে প্রথম বিদ্রোহ ঘোষণার মাধ্যমে লক্ষ্য পূরণ করা সম্ভব হয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। যে কারণে অভ্যুত্থান হয়েছিল, তাৎক্ষণিক যেটা টার্গেট ছিল সেটা আমরা অর্জন করেছি। নতুনভাবে রাষ্ট্র ব্যবস্থা বিনির্মাণ, নতুন বাংলাদেশ বিনির্মাণ আমরা প্রতি বছর এটা করব, যাতে কোনো স্বৈরাচারের কোনো চিহ্ন দেখা গেলে সেটা তাৎক্ষণিকভাবে আমরা বিনাশ করতে পারি। সেটার জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
অধ্যাপক ইউনূস বলেন, দেশের জন্য যারা রক্ত দিয়েছেন তাদের স্বপ্ন পূরণ করতে হবে।
ইতিহাস সাক্ষ্যতে জনগণ যখন জেগে ওঠে তা মেলার আগেই যেন যে লক্ষ্যে আমাদের তরুণ ছাত্ররা, জনতা, রিক্সা চালক, শ্রমিক, কিশোররা শহীদ হয়েছিল, আহত হয়েছিল, সে লক্ষ্য বাস্তবায়নে আমরা আবার নতুন করে শপথ নেব এই অনুষ্ঠানমালার মাধ্যমে। এর মাধ্যমে আমাদের স্বপ্ন আবার নতুন করে জেগে উঠুক, আমাদের ঐক্য আবারও সর্বমুখী হোক, অটুট হোক। এই হোক আমাদের এই অনুষ্ঠান অনুষ্ঠানমালার লক্ষ্য।
অনুষ্ঠানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের তিন শিক্ষার্থীকে শিক্ষাবৃত্তির চেক তুলে দেন প্রধান উপদেষ্টা। Mostafa Mallick, Channel I, Dhaka.